আসসালামু আলাইকুম। বানিয়েছিলাম একটা স্পেশাল ভর্তা, আর এই ভর্তা দেখে আমার শাশুড়ির তো চোখ কপালে। তো দেখুন কি দিয়ে আমি এই স্পেশাল ভর্তাটা বানিয়েছি। দেখুন তো চিনতে পারছেন কি না? হ্যাঁ, ঠিক ধরেছেন, এগুলো নারকেল। কি ভাবছেন, বানাবো ভর্তা, দেখাচ্ছি নারকেল? দেখতে থাকুন আর শুনতে থাকুন আমার শাশুড়ির বলা কথা। নারকেল দিয়ে ভর্তা বানাচ্ছিলাম, আমার শাশুড়ি এসে দেখে বলল, নারকেল দিয়ে আবার ভর্তা হয় নাকি? আমি বললাম, হ্যাঁ মা, হয়তো, আপনি শুধু খেয়ে দেখবেন। ভর্তা খাওয়ার পর আমার শাশুড়ি মা এসে বলল, বউ তুমি আমাকে কি খাওয়ালে, এমন মজার ভর্তা আমি তো আর কখনো খাইনি। নারকেল দিয়ে যে ভর্তা হয় জীবনে প্রথম শুনলাম। আচ্ছা, আপনারাও কি প্রথম শুনলেন? যদি প্রথম শুনে থাকেন, নারকেল ভর্তা কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। ভর্তা বানাতে বেশি কিছু লাগে না। কাঁচা নারকেলের সাথে ভাজা রসুন, ভাজা মরিচ, লবণ, পেঁয়াজ, এই তো। ভর্তা বানানো শেষে উপরে দিয়ে দেবেন একটু সরিষার তেল, আর উপভোগ করবেন গরম ভাতের সাথে মজাদার নারকেলের ভর্তা।